আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। এরই মধ্যেই একের পর এক মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের হত্যা করছে ইসরায়েল। তবে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ বাদিয়েই ক্ষান্ত হবে ইসরায়েল? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা, নাগরিকদের ইরান ত্যাগের নির্দেশ ফ্রান্সের। এরপর জানিয়ে দিব লুসাইল কবরস্থানে চিরনিদ্রায় শায়িত ইসমাইল হানিয়া। এদিকে হামাস নেতা আল হাইয়ার বার্তা, হানিয়ার রক্ত বিজয় আনবে। এরপর জানিয়ে দিব নাসরুল্লাহকে আইআরজিসির প্রধানের বার্তা, শত্রুদের মূল্য চোকাতে হবে। আরও জানিয়ে দিব জুমার খুতবায় হানিয়াকে স্মরণ আল আকসার ইমামের। সর্বশেষ জানিয়ে দিব হানিয়া হত্যাকাণ্ড যুদ্ধবিরতির জন্য ক্ষতিকর বলেছেন বাইডেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা, নাগরিকদের ইরান ত্যাগের নির্দেশ ফ্রান্সের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে তারা ইসরায়েলি সামরিক ঘাঁটি আল মারেজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এটা সরাসরি আঘাত হেনেছে। লেবাননের রাজনৈতিক দল ও প্যারামিলিটারি গ্রুপটি টেলিগ্রামে এ তথ্য জানিয়েছে। হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ মঙ্গলবার বৈরুতে ইসরায়েলের হামলায় সিনিয়র সামরিক নেতা ফুয়াদ শুকর নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে বড় ধরনের সামরিক প্রতিক্রিয়া জানানোর ঘোষণা দিয়েছেন। এদিকে ফ্রান্স ইরানে অবস্থানরত তাদের নাগরিকদের দ্রুত তেহরান ত্যাগের নির্দেশ দিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আঞ্চলিক সামরিক উত্তেজনা বৃদ্ধির কারণে তাদের নাগরিকদের ইরান ত্যাগ করা উচিত। তেহরানে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরান। এটা আঞ্চলিক সংঘর্ষের আশঙ্কা বাড়িয়েছে। লুসাইল কবরস্থানে চিরনিদ্রায় শায়িত ইসমাইল হানিয়া। হামাস প্রধান ইসমাইল হানিয়াকে কাতারের লুসাইল রয়্যাল কবরস্থানে দাফন করা হয়েছে। শুক্রবার কাতারের সবচেয়ে বড় মসজিদ ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবে তার জানাজা অনুষ্ঠিত হয়। হানিয়ার জানাজায় হামাসের উচ্চপদস্থ নেতারা উপস্থিত ছিলেন, যার মধ্যে খালিদ মিশালও ছিলেন। তিনি হানিয়ার স্থলাভিষিক্ত হতে পারেন বলে মনে করা হচ্ছে।
হামাসের নেতারা বৃহস্পতিবার দোহা বিমানবন্দরে হানিয়াকে বহনকারী কফিন গ্রহণ করতে আসেন। গত বুধবার তেহরানে গুপ্তহত্যার শিকার হন ইসমাইল হানিয়া। তিনি ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে যান। এ অনুষ্ঠান শেষে একটি গেস্ট হাউসে ওঠেন। সেখানেই আগে থেকে রাখা বোমা বিস্ফোরণে তিনি এবং এক দেহরক্ষী নিহত হন। বৃহস্পতিবার তেহরানে হানিয়ার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়, যেখানে ইমামতি করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জানাজা শেষে তার মরদেহ বহনকারী কফিন তেহরানের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। হামাস নেতা আল হাইয়ার বার্তা, হানিয়ার রক্ত বিজয় আনবে। হামাসের গাজার উপপ্রধান খালিল আল হাইয়া দোহায় ইসমাইল হানিয়ার জানাজায় উপস্থিত থেকে একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করেছেন। আল জাজিরার খবর অনুসারে হানিয়ার পরিবারের সদস্যদের উদ্দেশ্যে বলেন, আমরা নিশ্চিত যে তার রক্ত বিজয়, মর্যাদা ও মুক্তি আনবে। আল হাইয়াকে হানিয়ার সম্ভাব্য উত্তরসূরি হিসেবে দেখা হচ্ছে। বক্তব্যে তিনি আরও বলেন, হানিয়া গাজা যুদ্ধে নিহত হাজার হাজার শিশুর চেয়ে বেশি উত্তম বা প্রিয় নয়। অ্যাসোসিয়েটেড প্রেস সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অক্টোবর থেকে গাজায় প্রায় উনচল্লিশ হাজার চারশত আশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ষোলো হাজারের বেশি শিশু। ইরানের রাজধানী তেহরানে গত বুধবার হামলায় নিহত হন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া। শুক্রবার কাতারে জানাজা শেষ করে তাকে দাফন করা হয়। হানিয়া হত্যাকাণ্ডে ইসরায়েলকে দায়ী করেছে হামাস। নাসরুল্লাহকে আইআরজিসির প্রধানের বার্তা, শত্রুদের মূল্য চোকাতে হবে। ইরানের বিপ্লবী গার্ড কর্পস এর প্রধান হোসাইন সালামি হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে একটি বার্তা পাঠিয়েছেন। এই বার্তায় তিনি বলেছেন, জাতির শত্রুরা, বিশেষ করে জায়নিস্ট গ্যাং ও তাদের সমর্থকরা প্রতিরোধ থেকে এখন প্রতিশোধের মুখোমুখি হবে। সালামির এই মন্তব্য তেহরানে ইসলামিক রেজিস্ট্যান্স মুভমেন্ট এর রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া এবং বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যাকাণ্ডের পর আসলো। খবরে বলা হয়েছে, আইআরজিসি প্রধানের এই বক্তব্য ইরান ও তার মিত্রদের মধ্যে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতির একটি অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং অঞ্চল জুড়ে সংঘর্ষের আশঙ্কা বাড়ছে। এদিকে কাতারের লুসাইল রয়্যাল কবরস্থানে দাফন করা হয়েছে হামাস প্রধান ইসমাইল হানিয়ার মরদেহ। এর আগে শুক্রবার দেশটির সবচেয়ে বড় মসজিদ ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবে তার জানাজা অনুষ্ঠিত হয়।
জুমার খুতবায় হানিয়াকে স্মরণ আল আকসার ইমামের। শুক্রবার জুমার নামাজের পর মুসলিমদের তৃতীয় পবিত্র মসজিদ আল আকসার ইমাম শেখ একরিমা সাবরি ইসমাইল হানিয়াকে স্মরণ করে দোয়া করেছেন। তিনি বলেন, জেরুজালেমের বাসিন্দারা শহীদকে ক্ষমা করার জন্য দোয়া করেছেন। আমরা আল্লাহর কাছে অনুরোধ করছি ইসমাইল হানিয়াকে যেন তিনি জান্নাত দান করেন। ইসমাইল হানিয়াকে নিয়ে দোয়া করায় ইসরায়েলের পুলিশ আল আকসার ইমামের বিরুদ্ধে উস্কানি প্রদানের অভিযোগে তদন্ত শুরু করেছে। ইসরায়েলি পুলিশ বলছে, তারা তদন্ত করবে সাবরি কোনো ধরনের উস্কানিমূলক কথা বলেছেন কিনা। এদিকে জুমার নামাজ আদায় করতে যাওয়া এক মুসল্লিকে আজ গ্রেফতার করেছে ইসরায়েলি বাহিনী। হামাস প্রধান ইসমাইল হানিয়ার মরদেহ কাতারের লুসাইল রয়্যাল কবরস্থানে দাফন করা হয়েছে। এর আগে আজ শুক্রবার দেশটির সবচেয়ে বড় মসজিদ ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবে তার জানাজা অনুষ্ঠিত হয়। হানিয়ার জানাজায় হামাসের উচ্চপদস্থ নেতারা উপস্থিত ছিলেন, যার মধ্যে খালিদ মিশালও ছিলেন। তিনি হানিয়ার স্থলাভিষিক্ত হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। হামাসের নেতারা গতকাল বৃহস্পতিবার দোহা বিমানবন্দরে হানিয়াকে বহনকারী কফিন গ্রহণ করতে আসেন। হানিয়া হত্যাকাণ্ড যুদ্ধবিরতির জন্য ক্ষতিকর বলেছেন বাইডেন। হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড গাজার সম্ভাব্য যুদ্ধবিরতির আলোচনায় বাধা সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার ইরানের রাজধানী তেহরানে সফরকালে হানিয়া নিহত হন। ইরান ও তার মিত্ররা এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে, তবে ইসরায়েল এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। হানিয়া হামাসের সর্বোচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন এবং কাতারে অবস্থান করে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনায় গভীরভাবে জড়িত ছিলেন। বাইডেন বলেছেন, আমরা যুদ্ধবিরতির জন্য ভিত্তি পেয়েছি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এখনই এ বিষয়ে এগিয়ে আসা উচিত, তাদেরও এখনই এটি মেনে নেওয়া উচিত। ইসরায়েল ও হামাস সম্প্রতি গাজায় যুদ্ধবিরতির জন্য অনেকবার আলোচনায় বসেছে, তবে এই আলোচনায় অগ্রগতির বিষয়ে বিপরীতমুখী বক্তব্য পাওয়া যাচ্ছে। মে মাসের শেষ দিকে বাইডেন ইসরায়েলি যুদ্ধবিরতির প্রস্তাব শর্তাবলী ঘোষণা করেন। এরপর থেকে কাতার, মিশর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে একটি অনিয়মিত আলোচনার ভিত্তি হয়ে দাঁড়িয়েছে।